তো গাইজ আজকে কিন্তু খেলে ফেলতে যাচ্ছি আমরা City Block GAME, যার সাইজ মাত্র 1 MB এবং একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাকে কমেন্ট করেছিল এই গেমটার একটা রিভিউ দেওয়ার। তো আমি এখানে এসে পুরো একদম মানে অন্যরকম হয়ে যায় যে এখানে গ্রাফিক্স, আর এটা কিন্তু একটা ব্লকের গেম, তাই এদিকে কিন্তু ব্লকের মতনই সব কিছু দেখতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এদিকে ঘুরতেছি আশেপাশে, ভাবতেছি যে একটা গাড়ি নিয়ে কি এখানে চালানো যাবে কিনা। এখানে আবার এটা কি আসলো? আচ্ছা এখানে সাউন্ড, আচ্ছা এগুলা থাকে, এগুলো আমার দেখার বিষয় না। আর এখানে চলো দেখি গাড়ি, ও আচ্ছা গাড়ির কাছে গেলে কিন্তু আমরা নিয়ে চালাতে পারবো। আর দেখো এখানে কি স্মুথলি গাড়িটা চলতেছে। আর এখানে দেখতে পারতেছো এগুলো কিন্তু আস্তে আস্তে, আরে একটা গাড়ির সাথে আবার মেরে দিলাম। আচ্ছা যাই হোক, এদিকে আরো এখানে মানুষগুলো হাঁটতেছে গাড়ির উপর থেকে উঠে, আরে কিছুই তো হলো না। আচ্ছা মরবে না হয়তো বা, কিন্তু অন্যান্য যেগুলো ওপেন ওয়ার্ল্ড গেম আছে সেখানে কিন্তু আর কি লেগে গেলে কিন্তু মরে যায়, ঠিক আছে। আর এটা একটা ওপেন ওয়ার্ল্ড গেমের মতনই, আর নামটা একটা City Block, একটা সিটির ভিতরে আর কি আমি ঘুরে বেড়াতে পারবো। তবে এদিকে আমার কোনো কি মিশন বা কোনো কাজ আছে আমি দেখি। আয় হ্যাঁ, এটা কি নিয়ে যাইতেছে? আচ্ছা এদিকে আরো দেখি, আমার এটা দেখি এটা কি আসলে। আচ্ছা এটা মাটি নিয়ে যাচ্ছে হয়তো বা, আমার যা মনে হইতেছে। আর পাশ দিয়ে দেখতে পারতেছো একটা রেল লাইন গিয়েছে, এখানে কি ট্রেন চলে কিনা আদেও আমি জানি না। এই যে চলতেছে, এই দেখো ট্রেনও চলে আসছে। আরে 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 ট্রেনও চলে আসছে। এদিকে কি যাওয়া যায়? এদিকে আবার বেড়া দিয়ে আছে, হয়তো বা যাওয়া যায় না। দেখি এর সাথে কথা বলার চেষ্টা করি, কথাও তো বলে না। যেহেতু 1 MB game তাই আমি বেশ কিছু আশা করতেছি না। আর এখানে কিন্তু আয় হায়, এটা কি গাড়ি? এটা কি চলবে? কই চলতেছে না তো। আচ্ছা এটা মনে হয় টেনে নিয়ে যাইতে হবে ওই যে আরেকটা গাড়ির সাথে, ঠিক আছে। বা এই যে পাশে এই গাড়িটা কি চালানো যাবে? আচ্ছা আচ্ছা, এই ময়লার একটা ট্রাক হয়তো বা, এটা ময়লার ট্রাক, এটা আমি চালাতে পারবো, কোনো সমস্যা নাই। এখানে এই যে ময়লার এই একটা স্তূপের কাছ থেকে এই ট্রাকটা নিলাম আমি। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে চালানো যাইতেছে। এদিকে অন্ধকার কেন? সেদিকে হয়তো বা যাওয়া যাবে না, আমি ঘুরাই নি গাড়িটার সাথে সাথেই, নাহলে কিন্তু আবার পড়ে মরে গেলে যদি গেমটা ক্রাশ খেয়ে যায়। অনেকটা সময় এরকম হয় আর কি, যেগুলার এমবি একদমই কম বা সাইজটা একদমই কম, সেগুলো কিন্তু গেমের ভিতরে এরকম হয়। তো এদিকে অন্ধকার, আবারও কিন্তু ট্রেন চলে আসছে, তোমরা দেখতে পারতেছো। এই সাইডে দেখতেছি শুধু গাড়ি চলতেছে আর গাড়ি। আর এই সাইডে আরেকটা গাড়ি আছে, এখানে পোস্ট লেখা একটা অফিস আছে হয়তো বা। হ্যাঁ বেড়াগুলা সব ভেঙে ফেলছি। আরে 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 কই ঢুকাই দিলাম আমি বেড়াগুলা। যাই হোক সেখান থেকে নামি আমি একটু নেমে দেখি আশেপাশে যাওয়া যায় কিনা। এখানে আর কোনো আমার কোনো কাজ নাই, শুধু মনে করো সময় কাটানোর জন্য একটা অফলাইন গেম কিন্তু এটা, তোমরা জানো না কিনা জানি না আমি, এটা কিন্তু একটা অফলাইন গেম, তোমরা এটা কিন্তু খেলার ট্রাই করো, গেমটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এটা কিন্তু আমি বলে দিয়েছি 512 MB ফোনেও কিন্তু এটা খেলা যাবে, মানে সকল স্মার্টফোনে কিন্তু এটা খেলতে পারবে, কারণ 1 MB। এখানে অনেকক্ষণ খেলার পর দেখতেছি রাত হয়ে গিয়েছে। তো রাতটা বিষয় না, বিষয় হইতেছে এটা কি আমার বাড়ি না কার বাড়িতে যেন আগুন লেগে গিয়েছে গাইজ, আমি বুঝতে পারলাম না এখানে আগুনটা নেভাবো কিভাবে আমি। এখানে ফায়ার সার্ভিসও আসে নাই। অ্যান্ড এখানে কিন্তু আগুনটা দেখতে পারতেছো অনেকটাই কিন্তু ধরে গিয়েছে। আর ধোঁয়াও বের হইতেছে। তো আমি এখানে কি করব, কোনো মিশন আছে কিনা, নাকি আমি আগুনটা নিভাতে পারবো, নাকি এখানে সবসময় আগুন জ্বলেই, এরকম বিষয় কিনা আমি জানি না। তো যাই হোক, আমি এখান থেকে যাই, দেখি কোনো কিছু করা যায় কিনা। তো আশেপাশে কোনো মানুষেরও দেখতে পারতেছে না, এখানে সব নর্মালি চলতেছে। দেখো এই সাইডে চলতেছে, সবাই নর্মালি যে যার মতো চলতেছে, ঠিক আছে। আর এইখানে দেখি এদিকে পানি, আরে এদিকে যাওয়া যাবে না, এখান থেকে পানি নিয়ে যেয়ে যদি নেভানো যেত তাহলে ভালো হইতো, গেমটা একটু মজা হইতো। তবে আমি আগেই বলেছি যে বেশি কিছু আশা করা যাবে না, কারণ এখানে কিন্তু সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। অ্যান্ড আরে আবারও তাল খেয়ে গেলাম। এদিকে কি ডান সাইড দিয়ে চলে নাকি আমি বুঝতে পারলাম না। আমরা তো সবসময় বাম সাইড দিয়ে চলে, এখানে দেখতেছি সবাই ডান সাইড দিয়ে চলতেছে। এই জিনিসটা তোমরা কি লক্ষ্য করছো? আর এখানে শুধু প্যারাশুট উঠতেছে। আর হ্যাঁ, একটা মানুষকে নিয়ে আমি টেনে চলে যাচ্ছি, তোমরা দেখতে পারতেছো? এই দেখো একটা মানুষকে টেনে আরে পাশ দিয়ে চলে গেছে। আচ্ছা আমি শুধু বাড়ি খাচ্ছি কেন জানি না, রাতের বেলা কি আমি দেখতে পারতেছি না, না গাড়ি দেখতে পারতেছে না, আমি বুঝতে পারলাম না। অ্যান্ড এখানে এদিকে একটা স্কুল মনে হইতেছে, এটা স্কুলে হবে হয়তো বা। আর এদিকে আর কোনো কাজ নাই আমার মতে। গেমটা আমার কাছে খুব ভালোই লাগলো। এই এমবি হিসেবে অনেক সুন্দর একটা গেম। এটা রিলিজ মনে হয় অনেক আগেই হয়েছে, আর এটা একটা পুরাতন গেমই হইতে পারে, আর নতুন গেম না আমার মতে। তোমরা একটু দেখে জানিয়ে দিও কমেন্টে, ঠিক আছে? অ্যান্ড এদিকে একটা কারখানায় আমরা চলে এসেছি, কারখানায় একটা মিশন মতো এখানে ঘুরতেছে। অ্যান্ড এগুলা মিশন আজকে আর পূরণ করবো না, মিশন আরেকটা সেকেন্ড পার্ট আমি তৈরি করবো, সেখানে পূরণ করে দেবো, ঠিক আছে?
তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। অ্যান্ড গেমটার রিভিউ আমি দিতে পেরেছি কিনা আমি জানি না, তবে তোমাদের সামনে উপস্থাপন করতে পেরেছি আমি। অ্যান্ড গেমটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড গেম প্লে আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি। অ্যান্ড এখানে মিশন আছে কিনা এর পরবর্তীতে আমরা চেক দিব। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই, bye bye.
<laughs> Yeah, boy.